أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في الكلام المزيد والفرقان الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
নবীর প্রেমে যার দিল গলে না, হাবিয়া যোগে তাহার ঠিকানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এমন ঘরে সুবীর যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকবি রে মন যেই ঘরে নাই সাথী। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكمله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلى آله.
كشف
দেখা হইল না কালকা।
মাইকটা একটু ক্লিয়ার করতে পারো,
এই মাইকটা ইয়া করো, ক্লিয়ার করো,
আমার জায়গায় রেজাউল ভাই বইব,
ক্লিয়ার কর,
আমার জায়গাটায় রেজাউল ভাই বইব।
মোটর একটু চিকন করে দাও, একটু সাউন্ড একটু বাড়িয়ে দাও,
সাউন্ড ইয়া করো, চিকন করো,
আপনি লেখেন।
একটু চেয়ার এনে দাও। কয়টা আব্দুল লতিফ, কয়টা চেয়ার দাও।
দেন তো।
তরিকাতের বন্ধুরা যারা মেহমান আছে তাদেরকে চেয়ার ছেড়ে দিয়ে আপনারা সামনে বসুন।
কপাল আছে আপনার বইতে আপনার ওই জায়গায় বহেন, আমার জায়গায় বহেন, আপনি বহেন, আপনি বহেন, বহেন চেয়ার পর উঠবো না, পর উঠবো না, ফোনে রাখেন।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের গৌসুল আজম কুতুবে আলম পীর মাওলানা আফাজউদ্দিন কারি কুতুবপুরি বাবাজান কেবলার একজন আশেক, একজন পাগল, একজন প্রেমী, একনিষ্ঠ ভক্ত শাহসান মিয়া সাহেব, তার ওফাত দিবস উপলক্ষে বাবার নির্দেশ মোতাবেক তিনি বলেছেন যে আমার জন্ম এবং মৃত্যু, আমার ওফাত সমস্ত কিছুই আমার বাবা হজরতে কুতুবপুরী কেবলা সাহেবের নির্দেশ মতে আজকের এই দিনটি তিনি ধার্য করিয়াছেন। সকালে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটা সাউন্ড ক্লিয়ার করো তো বাবা, হ্যাঁ একটু ক্লিয়ার হয় না তো সাউন্ড। তো এই নুরানি ইমানি জলসায় আমরা এই দোয়ার ওরস মাহফিলে উপস্থিত হতে পেরেছি, এই জন্য সকলে মাওলার কাছে শুকরিয়া আদা করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু বাড়াই দিও সাউন্ডটা।
আমি বাড়াইলাম।
তো এত সময় কুতুবপুরি বাবাজান কেবলার ঔরাসজাত সন্তান ছোট সাহেবজাদা মোহাম্মদ শফিউল বশার, প্রফেসর করিম মির্জা কলেজ পটুয়াখালী, হযরত কুতুবপুরি আহল আওলাদ 5 ছেলে টাইটেল পাস, 4 ছেলে বিএ পাস, MA pass. আপনাদের মাঝে যে এত সময় আলোচনা করলেন শফিউল বশর সাহেব, উনি সারা বাংলাদেশের ভিতরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। মা বলছে যে নাম রাখবেন কি আপনার এই ছেলের? আমার আউয়াল আখেরের ওস্তাদ, আমার মুর্শেদ গাউসুল আজম শাহেদ আলম হযরত মাওলানা সৈয়দ শফিউল বশর আল হাসানি আল মাইজভান্ডারী, তার পীর কেবলার নামের সাথে মিল করে নামটা রেখেছেন।
বাবা ছোট সাহেবজাদা হিসেবে অত্যন্ত আদর মহব্বত করতেন। তো আজকে বাংলায় তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এমএতে। এরপরও এই তরিকতের জগতে হাদিস কোরআন নিয়ে মাগরিব হইতে হাত্তাল ফজর পর্যন্ত এই আলোচনা করতে পারবেন, এই শক্তি হযরত কুতুবপুর দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো অনেকদিন যাবৎ আপনাদের মাঝে আমরা আসা যাওয়া করি, আমাদের পরিচয় নতুন করে দেওয়ার কিছু নাই, আছে কি? এই গোলাম বাজারে আমার বয়স যখন 11 বছর, তখন হযরত কুতুবের সাথে আমি এখানে এসেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ অবধি মাওলা বাঁচিয়ে দিয়েছে, জানি না কতদিন আপনাদের মাঝে এই মহব্বত, এই ভালোবাসা, এই প্রেম, এইটা কবে চলে যাব ঠিক নেই নাকি? তাই আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এত সময় যে আলাপ আলোচনা শুনেছেন, শীতকালের অনেক বড় রাত্র, আশেকের গান গজল রাত্র বেশি না হইলে মজা হয় না, হয় কি?
না।
এবং আমাদের এই তরিকতের জগতে আমি কেন জোরে জোরে লাফাইয়ে জিকির দেই, আমার জানার দরকার আছে না?
আছে আছে।
আমি পীরের বাড়ি যাই কেন? পীরের তেল তুলসী মাঝি কেন? ডাল লই যাই, চাল লই যাই, ছাগল লই যাই। আমি শুনছি এক সময় বাবার মুখে বলছে বাবা যে আমাদের দেশে এক লোক আছে অনেক বড় অবস্থা, তাই পীর মুরিদি করে একটা লুঙ্গি দেয় আর চাল চলের অভাব আসলে আধা মণ চাউল দিয়ে দেয় আর একটা ছাতি, মুড়ি ধরলি সেই পায়, এরকম শুনছি। কিন্তু আপনারা বোধহয় আজকে সাধ্য অনুসারে 2000, 5000 জানের খাটনি, দৌড়দৌড়ি, মালের খাটনি, এরকমের কাপড় চাউল টাকা পয়সা সানমাইকে আপনাকে দিয়েছে? তো এরকমের পীরমুদি, এই পীরমুরিদি সেই পীরমুরিদি না।
এই পীর মুরিদি সেই পীর মুরিদি এক না, এক না।
এক না,
লোহা পরশ পাথরে ঘষা দিলে লোহাটা স্বর্ণ হয়ে যায়, কারণ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাদা নাতি ওয়াজ শুনতে গেছে, কোথায় গেছে? এই যে একটা টিনের দরজাটা, এইটা কি লাগাই দেওয়া যায় ভাই? এই দরজাটা না। তো দাদা এবং নাতি ওয়াজ শুনতে রওনা দিছে। হ্যাঁ, কি শুনতে? ওয়াজ শুনতে। তো ওয়াজ শুনতে রওনা দিছে, পথিমধ্যে ছোট্ট খাল বাজে। হ্যাঁ, কি বাজে? খাল বাজে। আচ্ছা বাস বসেন, আলহামদুলিল্লাহ আপনারা জ্ঞানী জন্য বসেছেন। ছোট্ট কিছু আলোচনা করব। আলাপে হয় প্রেম বলিষ্ঠ, তুষ্ট আত্মা পুষ্ট মন। মাছ বলে, গাছ বলে, মানুষ বলে, মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ বাড়তে আছে, বাড়ে না না কমে?
পারে
কিন্তু প্রেম বলিষ্ঠ হয় কিতে? প্রেম বাড়ে কিতে? কিসে? আলাপে হয় প্রেম বলিষ্ঠ, তুষ্ট আত্মা পুষ্ট মন। জ্ঞানী ছাড়া তরিকতের আলাপ বোঝা খুব কঠিন, এই জন্য ছুটোছুটি করে মানুষ। কানা চোরাই চুরি করে, ঘর থইয়াছি দেই বাহিরে, রাত্র জাগরণ যাই বিফলে, কানার ভাগ্যে ধন মেলে না। যেজন প্রেমের ভাব জানে না। প্রেমের একটা ভাব আছে কি নেই?
আছে,
জমি জমা রাখতে গেলে দেখবেন কেমন পাগল হয়। মাইয়ের কাছে টাকা, পোলার কাছে টাকা, আত্মীয়ের কাছে ধার, কর্জ, লোন দেনা। এটা প্রেমে না কিসে হয়? জমি একটা প্রেম না? স্ত্রী পুত্র একটা প্রেম না? কিন্তু আল্লাহ কয় যে এত কিছুর সাথে তুমি প্রেম করতে পারলা, যেই মালিক 18,000 মাখলুকাতের ভিতরে সৃষ্টির শ্রেষ্ঠত্ব করে, উন শব্দ তো ইনসান, ইনসান শব্দ তো মহব্বতের ভান্ডার অর্থ কর না। সুবহানাল্লাহ।
আমি মাওলার সাথে তার ভালোবাসা। বাবা একটু যদি মাইকটা জায়গায় না তো কথা বলতে পারবো না একটু।
এই স্পিকারটা একটু ঘুরে দেওয়ার দিকে তুইব।
তো যা বলতে যাচ্ছিলাম, দাদা নাতি ওয়াজ করতে ওয়াজ শুনতে রওনা দিছে, তা প্রতিমধ্যে ছোট্ট একটু খাল বাজে, হাঁটুর উপরে 4-6 আঙ্গুল উঠাইয়ে গেলে পানিতে কাপড় ভেজে না। তা যাওয়ার সময় কেটে গেছে, যাইয়ে শোনে ওয়াজ করতে হুজুরে, একটা পুরুষের ফরজ পর্দা নাভি হইতে হাঁটু পর্যন্ত ডাকিয়ে রাখা। বুঝলেন? এটা এই পর্দাটা কোথায়? কোরআনের। কোথায়?
কোরআনের
আর একটা মহিলার হাতের কবজি, পায়ের টাকনুগুলো, মুখমণ্ডল খোলা রাখিয়া বিশ্বের ভিতরে চলাফেরা করিতে,
পারিব
এটা কিসের? কোরআনের বিধান। কার বিধান?
কোরআনের
আল্লাহর বিধান। কার বিধান?
আল্লাহ।
ও শূন্য দাদা নাতি আসতেছে, ওই যে প্রতিমধ্যে একটু খাল বাজে না, তাই নাতি 4-6 আঙ্গুল ভিজেই আইছে, আর দাদা আগের কাজে আইছে। দাদাই তাই সে দরজায় দাঁড়ায় কয়, মা একটা লুঙ্গি নিয়ে আসছো। দাদাই জিগে লুঙ্গিতে করবো কি? ও দাদু, ও ভাই লুঙ্গিতে কয় যে কে দাদু? হুজুরে বললো না নাভি হইতে হাঁটু পর্যন্ত ঢাকিয়ে রাখা পুরুষের ফরজ পর্দা, নাইলে গুণাগার হইতে হইবে। ওরে বাবা, কি কয়? 30 বছর শুনেছি। কত বছর? 30 বছর শুনেছি। দাদা আইজবদি ওয়াজ বাড়িতে আনি নাই। আর একদিন ওয়াজ শূন্য ওয়াজ বাড়তে নিয়ে এসো, তুমি তো বাঁচবা না ভাই, বেশি দিন তুমি বাঁচবা না। তো জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানকে বুঝাইতে কে পারে কোথায়? একটা গজল বলি। মানুষ নাহি চিনলি রে মন, মানুষের বাদ জানলি না, আরে মানুষ নাহি বাবা মানুষ তোমার পারের মাঝি, মানুষ
তোমার পারের মাঝি,
মানুষ খোদার ঠিকানা, মানুষ
নাহি চিনলি রে মন,
মানুষের বেদ জানলি না, মানুষ তোমার পারের মাঝি, মানুষ তোমার পারের মাঝি, মানুষ খোদার ঠিকানা,
মানুষ নাহি চিনিলি রে মন,
মানুষের বেদ জানলি না,
মানুষেরই মাঝে কাবা, মানুষের
সেবা, মানুষের মাঝে কাবা,
মানুষের কর সেবা,
মানুষ না বুঝিয়া কেহ,
মানুষ না বুঝিয়া কেহ ও ভাই পাইল না, মানুষ নাই
খোদা রে মন, মানুষের বেদ জানলি না,
মানুষ সারা খোদা
পাওয়া
বিনা বাপে
সন্তান হওয়া,
মানুষ সারা খোদা
বিনা বাপে সন্তান হওয়া,
দেখ শনি ভাই
এই জগতে, দেখ শনি ভাই এই জগতে,
বুঝা কেনে বজরে না, মানুষ
নাহি চিনলি রে মন, মানুষের বেদ জানলি না।
হাজিরিন, একই ক্লাসে লেখাপড়া করে একজনে 10তলা বিল্ডিং আর একজনে গাছ ছেলে, আছে কি নেই? আছে। তাই একই ক্লাসে লেখাপড়া করছে, একজনে জহরি হয়েছে, কি হয়েছে, আর একজনে জাল ভাই, কি ভাই?
তা মাঝে মাঝে সাক্ষাৎ হইলে দেয়া হইলে কোলাকুলি, ভালোবাসা, মহব্বত বিনিময়। তাহলে যে জাল বা এ কয় যে বেড়া এক সময় ধরিয়েছিলে লেখাপড়ার কালে ওই যে জহরি তার এক কিছু দিতে সহযোগিতা করতে, আজ গরিব হয়ে গেছে।
সহযোগিতা
তা দেখা হইলে কয় যে ভাই দোস্ত একটা দিন আমার বাচ্চা দেখলি না, আমার তিন সিটটা পোলা পান কেমনে থাই কি করি না করে যাওয়াটা তো উচিত হলে প্রায় এরকম কই। তা বলার পর একদিন হঠাৎ করিয়া গেছে, কি করছে ওই যে জাল ভাই
এই পেশা।
দরজায় দাঁড়াইছে, দরজায় আবার খাল। কয় দোস্ত আসো? কয় কেডা? ও জহরি, পোত ভুললাইছ, গরিবের দুয়ার তাহলে হাতির পাড়া পড়ছে। কয় বেড়া অত কথা কইস নাই, তাড়াতাড়ি জালের টোং টোং মা একবার সাজিয়ে বুঝে দিয়ে 100 এককালে আই পড়ছে। আইয়ে দোস্তরে দেখিয়া এই যে ক্লাস ফ্রেন্ডের সাথে এককালে মৃত্যু পর্যন্ত কিন্তু একটা সম্বন্ধ থাকে, মহব্বত থাকে, থাকে না? থাকে। ওই প্রাইমারির ওস্তাদের দেখলে মনটা এখনো কাঁপে ওঠে, এখনো কাঁপে ওঠে। দেখলে চেয়ারটা সাজিয়ে দাঁড়াই দিয়ে এখনো চা খাই পান খাই বসেন স্যার, হে কিন্তু পড়াই যে এই একাল বাচ্চা বেলায় নাকি, ঠিক আছে না? তো দরজা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে এক বনি পানি দিছে, কয় দোস্ত একটু পাও দিয়ে ওঠ। তা পাও দিয়ে উঠবে, হে চিন্তা করছে যে একটু দূর করে লাগছে, পাও দিয়ে উঠি। তাই নিচের দিকে তাকাইয়ে দেখে যে দুয়ার দ্বারা যেরকম একটা পাড়া পাড়া দেওয়া, ওই পাড়াটা উচ্চ মার্গের পরশ পাথর। কি উচ্চ মার্গের পরশ পাথরের ভিতরে বিভিন্ন ধরন আছে, বিভিন্ন পাওয়ার আছে, বুঝলি? উচ্চ মার্গের একটা বড় পাড়ার মতো দুয়ার ধারে। তাই দেহার সাথে সাথে সে হাত পেলেই পারবে না, কি করবে দিশে পায় না, কি করবে?
তা পানির বদনাটা রাখিয়া কোন রকম একটা যারা বোঝে হইতে পাও লাগায়
খাইয়া লইব নে,
একটা লাভের মতো দিয়ে ঘরে উঠে গেছে, উঠতে বসছে
তুই যা।
বসিয়া এখন হিস্ট্রি কই চালালে ওই জালুয়া যে জাল ভাই দোস্ত মাওলানা কানলাম একদিন অজস্র পরিমাণে যে মালিক এত মানুষের এত কিছু ধন সম্পদ তুমি দিলা, তোমার নদীতে তো অভাব নাই ধন সম্পত্তির, আমার একটু দিল অসুবিধে কি মালিক?
হ্যালো,
এরকম কান্দাকাটি করার পর এক সময় পূর্ণিমার রাত্রিতে দেখি যে আমার জালের যে টোন, টোন কয় না, আমার দেশ কয় খুইয়া, আমার দেশ কয় টোন কয় না, জালের
দরবারে আছি,
বান্দা যেখানে মাছ থাকে
শুনলি না?
ওই যে ভাসছে উঠছে, গায়ে হায় মনে হয় কলা গাছ টাছ ঢুকছে। যাইয়ে খুলিয়ে দেখে ভাসছে উঠছে, লাইট মেরে দেখে যে বড় বড় একটা চিংড়ি একালে অর্ধেক জাল সহ বোঝাই।
লয়ে যাইস তাড়াতাড়ি।
তাড়াতাড়ি জাল সহ খুললে তরে উড়েছে, টানিয়ে উড়াইয়া ঢালছে, পর দেখে একটা এরকম পাড়ার মতো ওই চিংড়ি মাছগুলো ওই পাড়াটার কামড়াই যাচ্ছে। সারাইয়ে খুলিয়া মাছগুলো বিক্রি করে একটু ঘর উড়েছে, একটু ঘর উড়েছে। কাটরিয়াই মানিক পাইয়া পাথর বুঝা দেই ফালাইয়া, মানিক কান্দে অভিমান হইয়া বাদশা ছাড়া কেউ চেনে না, যেজন প্রেমের ভাব জানে না। এরপরে যে দোস্ত এটা দিয়েই মাছ বেচে দিছে, ঘর উঠেছি, আর একটা পাডার না পাইছি, ওরা বাসলে বা কেমনে, এই যে 2000 থুই দিছি। দেখা গেছে দোস্ত আইসো যা আছে খাওয়া দাওয়া করাইছে, খাওয়া দাওয়া চার পাঁচটা পোলা পান কাছে লইয়ে বইছে। দোস্ত আইসো আমি কি দিব, আমার ইচ্ছা করে তোমার একটা কিছু দেই, দেখো আমার ঘরের মধ্যে কি আছে, ছোট্ট একটু যে আছে নেও, আমি খুশি হব। আমি কি করবো? খুশি হব। কন্যা সুবহানাল্লাহ। বোঝেন কথা, বোঝেন না?
তোমারে কি দিব বন্ধু? বাচ্চা কাচ্চা আছে, প্রত্যেকের 1 লাখ 2 লাখ 3 লাখ, বউরে 2 লাখ এইয়া দেয়। আইয়ে কয় যে না দোস্ত, তোমার তো এই লোককে টাহার লোক জ্ঞান নিয়ে আমি সবটা তুই দাও। কয় তাহলে দোস্ত তোমার লাগে রাবি দিতে ভাই শেষ, এইতে ভাই শেষ। কয় কে? যে তুমি আমার নিতে কইলে আমি রাজি হইলাম, আর আমি আমার আহাল আওলাদ পোলাপানের দিলাম, তুমি নিতে চাও না। কয় তা ঠিক আছে দাও। তাই কি নেবা তুমি? কয় যে ওই সামনে পাড়াটা আছে না, ওইটা আমার লাগবে। লাভ দিয়ে ফেলে কাপড় ওখান থেকে আমি লই যাবো। কয় আরে না পাগল, যাওয়ার কাল নি মনে লই গেছে। কয়েক কোটি টাকা বিক্রি করিয়া দোস্তরও দোষে নিজেও রাখছে। তাই পরশ পাথর মানুষের ভিতরে কি নাই? আছে কি নেই? মেজাব আছে? হ্যাঁ হ্যাঁ, এই আমরা সব চিংড়ি মাছ, আমরা কি সব চিংড়ি।